আসসালামু আলাইকুম, welcome to my channel. শীতের অত্যন্ত জনপ্রিয় ফেব্রিকের ব্যবহার হচ্ছে Polar fleece fabric. আজকে আমরা Polar fleece fabric সম্পর্কে জানব। Polar fleece fabric কি এবং কত ধরনের এবং Polar fleece ফেব্রিকের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে।
The Trifles, learn your best.
Polar fleece fabric কি? Polar fleece fabric হলো একটি নিটেড ফেব্রিক। Polar fleece একটি নরম, নিরোধক এবং হালকা ওজনের ফেব্রিক যা সাধারণত পলিয়েস্টার থেকে তৈরি করা হয়। এটি মাইক্রোফ্লিসের চেয়ে অনেক বেশি পুরু এবং অনেক বেশি উষ্ণ। অর্থাৎ Polar fleece একটি নিটেড কাপড় এবং এটি নরম, নিরোধক এবং হালকা ওজনের ফেব্রিক এবং পলিয়েস্টার থেকে তৈরি করা হয়। এছাড়া মাইক্রোফ্লিসের চেয়ে অনেক বেশি পুরু থাকে এবং অনেক বেশি উষ্ণ থাকে। এছাড়াও Polar fleece ফেব্রিকের উভয় পাশ ব্রাশ করা থাকে। Polar fleece fabric প্রায় jacket, sweaters, sweat pants, vest, gloves, outdoor clothing, blankets and অ্যাক্সেসরিজের জন্য ব্যবহৃত হয়। Polar fleece ফেব্রিকের ধরন। তিন ধরনের Polar fleece fabric পাওয়া যায়। এক, লাইটওয়েট Polar fleece fabric. এই Polar fleece fabric একটি জনপ্রিয় ফেব্রিক মাইক্রোফ্লিসের মধ্যে। এই ফেব্রিকের জিএসএম একশো থেকে দুইশোর মধ্যে হয়ে থাকে। দুই, মিডওয়েট Polar fleece fabric. এই ফেব্রিকের জিএসএম দুইশো থেকে তিনশো পর্যন্ত হয়ে থাকে। সোয়েটার এবং হুডিতে ব্যবহৃত হয়ে থাকে। তিন, heavy weight polar fleece fabric. এই ফেব্রিকের জিএসএম তিনশো থেকে বেশি হয়ে থাকে। Polar fleece ফেব্রিকের বৈশিষ্ট্যগুলো: ওয়ার্মথ। এই Polar fleece fabric ঠান্ডা অবস্থায়ও কার্যকরভাবে তাপ ধরে রাখে। ময়েশ্চার উইকিং। এই Polar fleece fabric ঘাম দূর করে, পরিধানকারীকে শুষ্ক রাখে। লাইটওয়েট। এই Polar fleece fabric পরিধান এবং বহনে সহজ।
ব্রেথাবল। এই Polar fleece fabric শারীরিক ক্রিয়াকলাপের সময় অতিরিক্ত গরম হওয়া প্রতিরোধ করে। আশা করি আজকের ভিডিও থেকে আমরা জানতে পেরেছি Polar fleece fabric কি, Polar fleece ফেব্রিকের ধরন ও Polar fleece ফেব্রিকের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share. এছাড়া আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।